কাকু, যে হারে কোম্বা গাছ লম্বা হইছে হে হারে কোম্বা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার দাদুর কাম শেষজারায় দুন্দুল গাছ লাগাইছে, দুন্দুল হয় আর পসে, দুন্দুল হয় আর পসে।
কত সুন্দর একটা কালার আইছে।
দাদা বই রয়েছে, দাও দাও দাও।
হুম, এত মনে হয় দেশি মুরগি খাইতেছি, কামড়ে কামড়ে মজা।
আসসালামু আলাইকুম দর্শক, বাজার থেকে একটা লেয়ার মুরগি আনছি তিন কেজি ওজনের। আজকে কোম্বা দিয়ে রান্না করবো। রান্না করে দুপুরে গরম ভাত দিয়ে সবাই মিলে খামো। এ হাসান, কোম্বা পারো না কা?
আ কাকু, এই যে কাকু পারতেছি।
এ বেটা তাড়াতাড়ি পারো। আরে বেটা পড়ে গেল কা?
আরে কাকু একশো পিস লেনা কাকু।
আরে পিসটা হয়েছে টিনের উপরে। এই একটা পড়ছে। হাসান, এই ছোটো কোম্বাটা পারছো, বড়টা পারো বেটা।
ও কাকু, কাকু যে হারে কোম্বা গাছ লম্বা হইছে হে হারে কোম্বা হয় নাই আমি।
হ্যাঁ হ্যাঁ বেটা, এটা তো হাইব্রিডের চারা না। তাড়াতাড়ি ওই মুরগিটা গুছাই গেছে, এই লই কোম্বা টোহাই লই যায়।
তো কাকু, তো আমি একটু আডেন মুই কোম্বাডি টোহাই লইতেছি।
হ্যাঁ, কোম্বাটি টোহাই লই যাও। হাসান, কোম্বাটা ভালোভাবে কুটতো
হ্যাঁ কাকু, কাকু আমের মুই হেল্প করতে আছি।
বেড়া। আবার হেল্প ক বেড়া, ইংলিশ ক বেড়া, ক যে আগুই গুছাই দিম বেড়া।
ও যেইলাও হেই কদুই দুজনের সাথে কাম করি কাজে লাগবে, হেই তাড়াতাড়ি খামো। কুম্বা দিয়ে মুরগির মাংস এক সের মজা হইবে।
তোর বেড়া, আমার তো মুরগি ছেলা হয়ে গেছে, তুমি কি করো এখন? তা কোম্বাটা ছিলে শেষ করতে পারো নাই।
আহ মুই এই সেললাম, আমি তো মুরগি টুরগি টান দিয়ে চামড়াটা ছিললে লাইলেন।
আর চামড়াটা তো ছিলছি, এটা বাঁচতে একটু সময় লাগবে, এই জন্য মুরগিটা সেলা হয়ে গেছে, এখন কুটতে লই।
এ
চামড়াটা আমাকে চাষি পরিষ্কার করে দেবে এনে।
জাল ধরেন হয়ে গেছে আমের।
হ্যাঁ, জাল ধরেন হয়ে গেছে।
সোমবার মুরগির মাংস ধুইয়ে আনছি নেন।
ও ভালো করছো। তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা।
দাদা আজ কি আয়োজন চলতেছে?
আজকে লেয়ার মুরগি আর কুম্বা এই রাঁধতে আছি।
আমার দাদুর কাম শেষজারায় দুন্দুল গাছ লাগাইছে, দুন্দুল হয় আর পসে, দুন্দুল হয় আর পসে। তাই রান ছিঁড়ে হালাই। কত সুন্দর আছে, কিন্তু পচে গেছে।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষাই নিতে হইবে। কয়টা কাঁচামরিচ। মশলা কষানো হয়েছে, এখন মাংসটা দিয়ে দেব।
বাবা তাড়াতাড়ি আও আও আও, এনে টাকি মাছের বাচ্চা জাগছে। টাকি মাছের ভর্তা অনেক মজা।
মাংসটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে মাংসটা ভালোভাবে কষাই নিছি। রান্না হয়ে গেছে, এখন উঠে গেলাম। দেখেন কত সুন্দর একটা কালার আইছে।
দর্শক, দাদা তো কোম্বা দিয়ে মাংস রাঁধতে হালাইছে। দাদা বই রয়েছে, দাও দাও দাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ও এত মনে হয় দেশি মুরগি খাইতেছি, কামড়ে কামড়ে মজা। হুম।
সুপার মজা আছে।
আগামী দিন নতুন ভিডিওতে দেখা।